সোনার খণ্ড ভেবে আগলে রেখেছিলেন, কিন্তু আসলে তা ছিল পৃথিবীরও চেয়ে পুরনো। অস্ট্রেলিয়ার এক স্বর্ণ সন্ধানী বহু বছর ধরে সতেরো কেজি ওজনের লালচে এক পাথরকে সযত্নে রেখে দিয়েছিলেন। তার বিশ্বাস, এটার ভেতরে বিশাল এক সোনার খণ্ড লুকিয়ে আছে। কিন্তু পাথরটা এতই শক্ত ছিল যে কোনোভাবেই ভাঙা যাচ্ছিল না। অবশেষে তিনি সেটি নিয়ে যান মেলবোর্ন মিউজিয়ামে, আর সেখানেই জীবনের সবচেয়ে বড় চমক পান তিনি। পরীক্ষার পর জানা যায়, এটি আদতে কোনো সোনার খণ্ড নয়, এমনকি পৃথিবীর পাথরও নয়। এটি আসলেই চারশো ষাট কোটি বছরের পুরনো এক উল্কাপিণ্ড, আমাদের সৌরজগতের জন্মলগ্নের টুকরো, যা পৃথিবীরও আগে থেকে বিদ্যমান। ধারণা করা হচ্ছে, এটি মঙ্গল ও বৃহস্পতির মাঝের গ্রহাণু বেষ্টনী থেকে ছিটকে এসে হাজার হাজার বছর আগে অস্ট্রেলিয়ার মাটিতে পড়েছিল। বিজ্ঞানীদের মতে, এই উল্কাপিণ্ড সোনার চেয়েও অনেক মূল্যবান, কারণ এগুলো হলো এক একটি মহাজাগতিক টাইম ক্যাপসুল, যা থেকে গ্রহের জন্ম ও জীবনের উৎস সম্পর্কে অবিশ্বাস্য তথ্য জানা যায়। শেষ পর্যন্ত লোকটির সোনার সন্ধান মিলেছিল এক মহাজাগতিক রত্নে। তিনি বুঝতে পেরেছিলেন, সত্যিকারের সম্পদ সবসময় ঝলমলে হয় না, কখনো কখনো তা আকাশ থেকেও ঝরে পড়ে।